নমস্কার, আমি Aastro Sri Angshuman Chatterjee আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একটা বিভিন্ন জ্যোতিষের বিভিন্ন দিক নিয়ে আমি আলাপ আলোচনা করে থাকি। আশা করি আপনাদের সকলের ভালো লাগে এবং আগামী দিনে আরও অনেক সমৃদ্ধ আলোচনা নিয়ে আপনাদের সামনে আসব। তেমনই একটি গুরুত্বপূর্ণ আলোচনা আজকে করব, যে আলোচনা আমাদের এই যে রাশিচক্র, এই রাশিচক্রে ইদানিংকালে বেশ কয়েকটি গ্রহের মুভমেন্ট আমরা লক্ষ্য করছি। ভাইটাল কতগুলো গুরুত্বপূর্ণ গ্রহ ইতিমধ্যেই বিভিন্নভাবে বিভিন্ন স্থানে মুভ করছে। প্রথমেই আমরা জেনেছি যে বৃহস্পতি প্রায় মাসাধিক কালে 1.5 মাসের মতো তিনি তুঙ্গ হচ্ছেন, আবার তিনি মিথুনে ফিরে যাবেন। এদিকে মঙ্গল তুলা রাশি ছেড়ে এর মধ্যেই তুলা রাশি ছেড়ে এবার বৃশ্চিকে প্রবেশ করছে। আর ইতিমধ্যেই বুধের মতো একটি গ্রহ, সেই গ্রহটিও বৃশ্চিক রাশিতে এতক্ষণে চলে গিয়েছে। তো আর ওদিকে মীন রাশিতে বসে আছে শনি। শনি মহারাজ তিনি কিন্তু এবার আস্তে আস্তে নিচস্থ হতে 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 এবার মেষ রাশিতে গমন করবেন। আপাতত তিনি মীন রাশিতে রয়েছেন, জলরাশিতে। এরপরে তিনি নিচস্থ হবেন, মেষ রাশিতে চলে যাবেন। এই যে কতগুলো ভাইটাল প্ল্যানেট, যে প্ল্যানেটের মধ্যে দুটো প্ল্যানেট অত্যন্ত ধীর গতির প্ল্যানেট, অর্থাৎ বৃহস্পতি এবং শনি অনেকটাই লেট প্ল্যানেট, অনেক সময় লাগে পুরো রাশিচক্রটাকে তার আবর্তন করে আসতে। ফলে শনি এবং বৃহস্পতি এই দুটো রাশির যে অধিপতি, যে সমস্ত রাশির অধিপতি এই দুটি গ্রহ, তারা কিন্তু বিভিন্ন ভাবের কারক হিসাবে জাতক জাতিকার জীবনে বিভিন্ন রকম ফল দিয়ে থাকে অনেক দেরিতে। আমরা সাধারণত কি জানি যে শনি এই গ্রহটির নাম শুনলেই আমাদের বুকের মধ্যে একটা ভয়ের উদ্রেক হয়। কিন্তু বিশ্বাস করুন, শনি কিন্তু মোটেই ভয়ের কোনো গ্রহ নয়, ভয়ার্ত কোনো গ্রহ নয়। শনি কিন্তু ভয় পাওয়ার মতো গ্রহ কিছুতেই নয়। শনি অত্যন্ত সাত্ত্বিক, ধার্মিক এবং নিষ্ঠাবান। উনি কর্মের, আমরা যে কর্ম করি সেই কর্মের ভুল ঠিক বিচার করে জাতক বা জাতিকাকে সেই কর্মফল প্রদান করেন। অতএব আমাদের মনে রাখতে হবে, এই যে বাজারে যে প্রচলিত কথা যে শনি মানেই একটা ভয়ের জিনিস, মঙ্গল মানেই হচ্ছে একটা ভয়ের গ্রহ, যেটা কিনা আপনার জীবনে হয়তো ক্ষতি করছে। আপনার দেখা যাচ্ছে জন্মছকে হয়তো বৃহস্পতি খুব ভালো জায়গায় অবস্থান করছে, হয়তো বৃহস্পতি আপনার দ্বিতীয় বা সপ্তমে বা একাদশে, অর্থাৎ আয় ঘরে, বা আপনার পার্টনার 7 থেকে যে পার্টনার বিবেচিত হয় সেই ঘরে, মানে ব্যবসা বাণিজ্য ইত্যাদি বা স্বামী স্ত্রীর সম্পর্ক, দ্বিতীয় ভাব অর্থভাব, এই জায়গায় বৃহস্পতি জন্মকালীন বসে আছে, খুব ভালো পজিশন নিয়ে বসে আছে, তবুও আপনার কিন্তু সাংসারিক জীবনে শান্তি নেই, শান্তির অভাব। কেন? বৃহস্পতির মতো একটা নৈসর্গিক গ্রহ, অত্যন্ত সাত্ত্বিক ব্রাহ্মণ একটা গ্রহ, সে কি না ভালো জায়গায় অবস্থান করা সত্ত্বেও আপনার জন্ম চার্টে সে কিনা সঠিক ফল প্রদান করছে না, তখন কিন্তু আপনি দোষারোপ দিচ্ছেন মঙ্গল অথবা শনির মতো গ্রহকে, যে ওইটার জন্যই আমার হচ্ছে। দেখা যাচ্ছে আপনার হয়তো অষ্টমস্থ মঙ্গল, অষ্টমে মঙ্গল মানে মারক ঘরে মঙ্গল, আপনি ভাবছেন যে এটাই আমার জীবনের সর্বনাশ করছে। তাহলে মঙ্গল যদি অষ্টম ঘরে থেকে আমার জীবনটাকে শেষ করে দেয়, তাহলে সেখানে বৃহস্পতি দ্বিতীয়, সপ্তম বা একাদশের আপনার চার্টে অবস্থান করছে যে কোনো একটা ঘরে, তাহলে সেই বৃহস্পতিও আপনাকে সেই শান্তি দিতে পারছে না। কেন? কারণ একটাই কারণ হচ্ছে যে বৃহস্পতি এমন একটা গ্রহ যে দ্বিতীয়, সপ্তম বা একাদশ স্থানে যদি বসে আপনার জন্মকালীন চার্টে, তাহলে সে কিন্তু আপনাকে অনেক অর্থ দেবে, অনেক প্রতিপত্তি দেবে, অনেক মান সম্মান দেবে, আপনার কর্মজীবনে আপনাকে প্রতিষ্ঠিত করবে। আপনি কোনো জাজ বা আইনের নির্ধারক বা কোনো প্রশাসনিক উচ্চ পর্যায়ে আপনি অধিষ্ঠিত হতে পারেন, বা অনেক শিক্ষাক্ষেত্রে অনেক প্রতিষ্ঠিত মানুষ হতে পারেন, অনেক নাম আপনার দেশে বিদেশে ছড়িয়ে পড়তে পারে, কিন্তু আপনি কিছুতেই জীবনে শান্তি পাচ্ছেন না। কারণ কি? কারণ আপনার ধরুন দ্বিতীয় বা সপ্তমে বা একাদশে যদি বৃহস্পতি থাকে, তাহলে সেই বৃহস্পতি কিন্তু সাংসারিক সুখ থেকে আপনাকে বঞ্চিত করবে, বিবাহের সমস্যা, বঞ্চিত হবেন। যদি দ্বাদশে বৃহস্পতি বায়ুতত্ত্বে যদি অবস্থান করে না, তাহলে দেখবেন আপনার জীবনটা শুধু স্ট্রাগলের মধ্যে দিয়েই চলছে, সেই স্ট্রাগল থেকে আপনি বেরোতে পারছেন না, আপনার প্রফেশন চেঞ্জ হচ্ছে বারংবার, জীবনে আর্থিক ক্ষতি থেকে শুরু করে আপনার প্রফেশন চেঞ্জ হচ্ছে, অথচ বৃহস্পতি আপনার ভালো জায়গায় রয়েছে।
কেন? কারণ হচ্ছে প্রত্যেকটা প্ল্যানেটেরই কিছু কিছু ডিগ্রি থাকে, কিছু কিছু স্থান থাকে, কিছু কিছু ভাব থাকে, যে ভাবে তারা ঠিকমতো ফল প্রদান করতে পারে না। তাই নিয়ে আমরা কি করি, আমরা মঙ্গল বা শনির মতো প্ল্যানেটকে অনেক সময় দোষ দিই, কিন্তু আসলে দোষটা তাদের নয়, দোষটা কিন্তু আপনার জন্মগতভাবে বৃহস্পতি যে জায়গায় আছে। তাই তাকে সঠিকভাবে আইডেন্টিফাই করে তার সঠিক প্রতিকার করুন, দেখবেন জীবনটা অনেক স্মুথ হয়ে যাবে। আপনাদের জীবন সমৃদ্ধিতে ভরে উঠবে, শান্তিতে ভরে উঠবে, সুখে ভরে উঠবে। এইটুকু আমি আপনাদের কাছে বলতে পারি। অযথা ভয় পাবেন না। আপনারা আপনাদের নিকটস্থ কোনো জ্যোতিষের কাছে যান, তার সাথে ব্যাপারগুলোকে আলোচনা করুন, আপনার চার্ট নিরূপণ করুন এবং তার সঠিক প্রতিকার করুন, দেখবেন জীবন অনেক স্মুথ হয়ে গেছে। আজকে আর সময় অনেক কম হয়ে গেছে, আজকে আর এই এপিসোডকে আমি বাড়াচ্ছি না। আগামী দিনে আরও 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 আলোচনা থাকবে, গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। বৃহস্পতি, শনি, চন্দ্র, মঙ্গল, বুধ, রবি সকলকে নিয়েই থাকবে এই আলোচনা। ততক্ষণ পর্যন্ত আপনারা চোখ রাখতে থাকুন আমার এই চ্যানেলে Aastro Sri Angshuman Chatterjee. দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিন, আপনারা কমেন্ট করুন, তাতে আমার আগামী দিনের বিভিন্ন প্রোগ্রাম যাতে করে আপনাদেরকে কোনো রকম সামান্য হলেও সুরাহা দিতে পারি, তার জন্য আমি সচেষ্ট হব। এইটুকু বলে আপনাদের সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।